হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
Nahar Rannaghor
এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দুটো বেন্টো cake ডেকোরেশন করে দেখাবো। এই বেন্টো cake দুটি আমি দুটো ডিম দিয়ে তৈরি করে দেখাবো। আজকে খুব সহজে ডেকোরেশন করে দেখাবো। তো প্রথমে আমি ছোট বেন্টো কেকটাকে ডেকোরেশন করছি। প্রথমেই cake বোর্ডে একটু ক্রিম লাগিয়ে একটি লেয়ার দিয়ে অল্প একটু সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে ভালো করে প্রথম লেয়ারটা কভার করে নিয়েছি। এবার উপরে আরেকটি লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে এবার একটু ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং করে নিলে ফিনিশিং আনার সময় কেকের আর ফিনিশিংয়ের সমস্যা হয় না, খুব সুন্দর ফিনিশিং হয়।
আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এই বেন্টো cake দুটো কিন্তু আলাদা মোল্ডে বেক করে নিয়েছি।
এবার আমি আরেকটি বোর্ডে ক্রিম দিয়ে একটি বড় বেন্টো cake তৈরি করব। সেই বড় বেন্টো কেকটির একটি লেয়ার দিয়ে দিচ্ছি। লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে এবার একটি অল্প একটু ক্রিম দিয়ে ভালো করে লেয়ারটিকে কভার করে নিব। ক্রিমটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, চাইলে বেশি দিতে পারেন, আবার চাইলে একটু কমিয়ে দিতে পারেন। অনেকে ক্রিম খেতে পছন্দ করে না। তো এবার উপরে লেয়ারটি দিয়ে দিচ্ছি। উপরে লেয়ারটি দিয়ে এবার সুগার সিরাপ দিয়ে আবার ক্রিমটা দিয়ে কাপ কোটি করে নিব।
একটা কথা বলে রাখি, cake বেক করার সময় যে উপরের লেয়ারটি থাকবে সেটাকে আপনারা ডেকোরেশনের সময় নিচে দিবেন এবং বেক করার সময় যে নিচের লেয়ারটি থাকবে সেটাকে আপনাদের উপরে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের ডেকোরেশনের সময় ফিনিশিংটা খুব সুন্দর হবে।
তো দেখতে পাচ্ছেন কোনো ধরনের নজল ছাড়া পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়ে হালকা একটু পিঙ্ক কালার দিয়ে আমি কিন্তু কেকটা ফিনিশিং আনবো। প্যানের সাহায্যে কত ফিনিশিং নিয়ে আসছি, টেনে টেনে কিন্তু ফিনিশিংটা আনতে হবে, কোনো ধরনের তাড়াহুড়ো করা যাবে না। ফিনিশিংটা আপনারা যত আস্তে আস্তে করবেন আপনার ফিনিশিংটা খুব ততই সুন্দর হবে। আর ফিনিশিংটা সুন্দর হবে শুধুমাত্র আপনার প্র্যাকটিসের উপরে নির্ভর করে। আর ফিনিশিংয়ের সময় চাপাচাপি করা যাবে না, খুবই আস্তে আস্তে ফিনিশিংটা আনার চেষ্টা করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে প্যারাপটার দিকে পরিষ্কার করে করে ফিনিশিং আনছি। এবার এটাকেও ফিনিশিং করে নিব একই ক্রিম দিয়ে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগের প্রসেসেই ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ফিনিশিংটা আনবো, কারণ এই ছোটো কেকটাকে এই কেকটাতে ফিনিশিং আনা খুবই সহজ, কারণ যেহেতু ছোটো cake অত সময় লাগবে না, হালকা একটু সময় লাগবে। কিন্তু আমি কিন্তু প্রতিবার টান দেওয়ার সময় কিন্তু ক্লিন করে দিচ্ছি এটিকে। তো এবার আমি 6B nozzle দিয়ে দুটো ক্রিম একসঙ্গে আলাদা আলাদা করে রেখে ঢুকিয়ে এবার সুন্দর একটি ডেকোরেশন করে দিচ্ছি। চাপ দিয়ে উঠে ফেলছি, তো সুন্দর একটি ডেকোরেশন তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি 1 এম নজলের সাহায্যে ঠিক স্টার রেখে দেবো এই বড় ব্যান্ডো একটাতে। দেখতে পাচ্ছেন চাপ দিয়ে উঠিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটি ফ্লাওয়ার তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ডেকোরেশনটা বা এই ডিজাইনটা দিতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ ডেকোরেশন দিবেন। ইউটিউবে ডেকোরেশনের কোনো অভাব নেই। চাইলে আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের ভিডিও রয়েছে, চাইলে সেগুলো দেখতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডিজাইনটা করে নিচ্ছি। ভিডিওটা একটু স্লো করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব সাইডে ফ্লাওয়ার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে কিছু স্প্রিং বল ছড়িয়ে দেবো, লাভ শেডের ও বিভিন্ন শেডের স্প্রিং বল আমার কাছে রয়েছে, সেগুলো আমি দিয়ে দেবো। এবার কেকের লুকটা আরেকটু সুন্দর হয়ে যাবে।
আমি ছোটো ব্যান্টো কেকটাকে 250 টাকা ও বড় ব্যান্টো কেকটা 300 টাকা বিক্রি করব। আপনারা আপনাদের এলাকা অনুযায়ী দাম নির্ধারণ করবেন।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।